একষট্টি হিজরির দশ মহরমের দিন যখন কারবালার ময়দানে প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার মাথা মুবারককে শরীর থেকে আলাদা করে শহীদ করা হয়েছিল, তখন হঠাৎ করে সমস্ত আকাশ অন্ধকারে আচ্ছন্ন হয়ে গেল। চারদিক নীরব নিস্তব্ধ মনে হচ্ছে, যেন ইমাম হোসেনের মৃত্যুতে সম্পূর্ণ আকাশ বাতাস গাছপালা পশু পাখি সব কিছুই মৃত্যুর শোক পালন করছে। লোকজন ভাবতে লাগল হয়তো রাত হয়ে গেছে। তারিখের পাতায় উল্লেখ আছে যে সে সময় আকাশ থেকে রক্তের বৃষ্টি হতে শুরু করেছিল, অর্থাৎ তার মৃত্যুতে সেদিন আকাশও কান্না করেছিল। সেদিন রাতের বেলা একটি সাদা কবুতর কারবালার ময়দানের উপর দিয়ে যাচ্ছিল। তখন সে দেখতে পেল যে কারবালার উত্তপ্ত ময়দানে নবীজির আদরের নাতি হোসেন রাদিয়াল্লাহু তাআলার শরীর মোবারক দ্বিখণ্ডিত হয়ে একা পড়ে রয়েছে। তখন সে চিৎকার দিয়ে নিচে নেমে আসল। কিছুক্ষণ ভারাক্রান্তভাবে শহীদের লাশের দিকে তাকিয়ে থাকল। তারপর ইমাম হোসেনের রক্ত মোবারককে নিজের গায়ে মেখে পুনরায় উড়ে চলে গেল। সেই কবুতরটি উড়তে উড়তে মদিনা শরীফ পর্যন্ত পৌঁছে গেল আর তাওফের মতো করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের চারদিক চক্কর কাটতে লাগল। সেই কবুতরের পাখনা থেকে রক্তের ছিটা ও অবিরত পড়তে লাগল রওজা মোবারকের উপর। আশেপাশে থাকা মদিনার লোকজন যখন এমন দৃশ্য দেখল, তখন তারা খুবই উদ্বিগ্ন হয়ে পড়ল আর নিজেদের মধ্যে আলোচনা করতে লাগল, আরে দেখো এই কবুতরটির কি হয়েছে, সে এমন কেন করছে? অন্যজন বলছে, ঠিক বলেছ তো, কবুতরটির এমন অস্থিরতার নিশ্চয় কোনো কারণ রয়েছে, আবার এর গায়ে রক্তও দেখা যাচ্ছে, চলো নবীর পরিবারের খোঁজ নিয়ে দেখি। তখন তারা চারদিকে খোঁজখবর নিয়ে দেখল ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার শাহাদতের খবর। তারা তখন বুঝতে পারল যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলার শাহাদতের খবর সর্বপ্রথম পৌঁছানোর জন্য এই সাদা কবুতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার পর্যন্ত পৌঁছে গেছে। এজন্যই বুজুর্গরা বলে থাকেন, এই পৃথিবীতে সাদা রঙের যে কবুতর আছে তারা এই কবুতরেরই বংশধর। আর এজন্যই সাদা কবুতরের উপর আল্লাহ তাআলা এত বরকত, এত শান্তি রেখেছেন। উল্লেখ আছে যে মদিনার বাহিরে একটি গ্রাম ছিল, সেখানে শিয়ান নামের একজন ইহুদি বাস করত। তার একজন কন্যা ছিল, দেখতে সে খুবই সুন্দরী ছিল, কিন্তু সে অন্ধ ও তার গায়ে কুষ্ঠরোগ ছিল।
যার কারণে তার চারপাশের লোকজন তাকে খুব ঘৃণা করত। যখন সে ইহুদি দেখতে পেল লোকজন তার মেয়েকে ঘৃণার চোখে দেখছে, তখন সে তার মেয়েকে নিয়ে এই গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে গেল। অনেক দূরে এসে তারা একটি বাগিচাতে থাকতে শুরু করল। সেই ইহুদি লোকটি দিনভর শহরে কাজ করত আর রাতে তার মেয়ের কাছে চলে আসত। কিন্তু একদিন ভাগ্যক্রমে এমনটি হয়েছিল যে সেই ইহুদি রাতেও কাজে খুব ব্যস্ত হয়ে পড়েছিল, যার কারণে সে তার মেয়ের কাছে ফিরতে পারল না। যেহেতু মেয়েটির পিতা রাতে তার কাছে পৌঁছাতে পারল না, তখন মেয়েটি খুব ঘাবড়ে গেল এবং ঘর থেকে বেরিয়ে একটি গাছের নিচে বসে কান্না করতে শুরু করল। কান্না করতে করতে মেয়েটি গাছের নিচেই সম্পূর্ণ রাত অতিবাহিত করল। যখন সকাল হলো তখন মেয়েটি শুনতে পেল তার পাশে অবস্থিত গাছে বসে থাকা একটি কবুতরের করুণ কান্নার আওয়াজ। সেই আওয়াজ এতটা বেদনা ভরা ছিল যে মেয়েটি নিজেকে আর সংযত রাখতে পারছিল না। সে যে কোনোভাবেই সেই কবুতরের কাছে পৌঁছাতে চাইল। যদিও মেয়েটি অন্ধ ছিল, তবুও সে কান্না করা কবুতরটি সরাসরি নিচে গিয়ে চোখ উপরের দিকে উঠিয়ে দেখার চেষ্টা করল। যখন মেয়েটি সেই কবুতরটিকে দেখার চেষ্টা করল, তখন ওই কবুতরের পাখনা থেকে এক ফোঁটা রক্ত মেয়েটির ডান চোখে এসে পড়ল। সাথে সাথে সেই রক্তের বরকতে মেয়েটির ডান চোখের জ্যোতি ফিরে পেল। মেয়েটি এবার তার ডান চোখ দিয়ে দেখতে পাচ্ছিল। তারপর রক্তের আরও এক ফোঁটা তার বাম চোখে এসে পড়ল। মেয়েটি এবার বাম চোখেও দেখতে পেল। রক্তের বরকতে তার চোখের জ্যোতিও ফিরে পেল। এমন অবস্থা দেখে মেয়েটি খুব আশ্চর্য হয়ে গিয়েছিল। তখন মেয়েটি দেখতে পেল যে গাছের ডালে লাল রক্তে রাঙা হয়ে একটি সাদা কবুতর বসে আছে। মেয়েটি তার দিকে তাকিয়ে আছে। তখন রক্তের আরেকটি ফোঁটা তার গায়ে এসে পড়ল। সঙ্গে সঙ্গে তার গায়ের কুষ্ঠরোগ নিরাময় হয়ে গেল। মেয়েটি এমনভাবে সুস্থ ও সুন্দর হয়ে গেল যে তাকে দেখে মনেই হচ্ছে না সে এতদিন অসুস্থ ও কোনো রোগে আক্রান্ত ছিল। মেয়েটি খুশি হয়ে তার বাবার সন্ধানে বাহিরে যেতে থাকল। তখন তার বাবা এসে উপস্থিত হলেন। বাবা তার মেয়েকে সামনে দেখেও চিনতে পারছিলেন না। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কে মা, এখানে কি করছো? আমি আমার অন্ধ মেয়েকে এই বাগিচায় একা রেখে গিয়েছিলাম, তুমি কি তাকে দেখেছ? তখন মেয়েটি কান্না করতে করতে বলল, আব্বাজান, তুমি আমাকে চিনতে পারছ না? আমি তোমার সেই অন্ধ মেয়ে যাকে তুমি একা রেখে গিয়েছিলে। তখন তিনি খুবই খুশি হলেন মেয়ের এমন পরিবর্তন দেখে। তিনি এতটাই খুশি হলেন যে নিজের জ্ঞান হারিয়ে ফেলেছিলেন। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরল। তিনি মেয়েকে জিজ্ঞেস করলেন, কিভাবে তোমার এত পরিবর্তন হলো মা? তুমি কিভাবে তোমার চোখের জ্যোতি ফিরে পেলে? তখন মেয়েটি তার বাবাকে সব কিছু খুলে বলল এবং তার বাবাকে সেখানে নিয়ে গেল যেখানে সাদা কবুতর ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের রক্ত মুবারক গায়ে মেখে বসেছিল।
তখনও কবুতরটি বেদনাদায়ক স্বরে কান্না করছিল। ইহুদি ব্যক্তিটি সেই কবুতরের দিকে মুখ তুলে বলল, হে বরকতময় কবুতর, তোমার এই হৃদয় বিদারক কান্নার পেছনে কারণ কি? আর তোমার গায়ে যে মোবারক রক্ত দেখা যাচ্ছে, সেই বরকতময় রক্তই বা কার, যার মধ্যে আল্লাহ এত বরকত রেখেছেন? সেই কবুতর যখন এতটুকু শুনতে পেল, সাথে সাথে আল্লাহ তাকে কথা বলার বরকত দান করলেন। অর্থাৎ কবুতরটি তখন কথা বলতে শুরু করল। সে বলতে লাগল, হে ব্যক্তি, আমরা এক ঝাঁক কবুতর একটি জঙ্গলে বসা ছিলাম। আমরা প্রতিদিন সকালবেলা খাবারের খোঁজে বেরিয়ে পড়তাম আর রাতে নিজেদের বাসায় চলে আসতাম। কিন্তু কাল রাত্রিবেলায় যখন আমরা নিজেদের বাসায় ফিরে যাচ্ছিলাম, তখন আমরা একটা আওয়াজ শুনতে পেলাম যে হজরত হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুকে কারবালার উত্তপ্ত বালিতে শহীদ করে দেয়া হয়েছে। তার মাথা মোবারককে দেহ থেকে আলাদা করে জালিমরা নিজেদের সঙ্গে নিয়ে গেছে, আর তার শরীর মোবারক কারবালার সেই উত্তপ্ত বালিতে পড়ে রয়েছে। আর তোমরা নিজেদের বাসায় আরাম করতে যাচ্ছ। এমন আওয়াজ শোনার পর আমি উড়ে সেই কারবালার ময়দানে নেমে আসলাম। দেখলাম হজরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহুয়ের শরীর মুবারক থেকে রক্ত বের হয়ে যাচ্ছে। এমন অবস্থা দেখে আমরা সকল প্রজাতির পাখিরা চিৎকার করতে লাগলাম, কিন্তু তাদের মধ্যে আমি আর নিজেকে স্থির রাখতে পারলাম না। সেই কারণে ইমাম হোসেনের প্রবাহিত রক্ত মোবারকে নিজের শরীর মেখে নিলাম। আর তারপর সেখান থেকে উড়তে উড়তে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে গেলাম। এরপর এখানে আসলাম। আমার পাখা থেকে যে বরকতময় রক্ত ঝরে পড়ছে, এটি সেই ইমাম হোসেনের গায়ের প্রবাহিত রক্তবিন্দু। কবুতরের মুখে এমন বিলাপ শুনে ইহুদি ব্যক্তিটিও নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি কান্না করতে শুরু করলেন আর বলতে লাগলেন, যদি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু সত্যের পথে না থাকতেন, যদি তার নানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকের পথে না থাকতেন, তাহলে তার রক্ততে কখনোই এত বরকত থাকত না, আর না আমার অন্ধ মেয়ে কোনোদিন সুস্থ হতে পারত। তখন সেই ইহুদি ব্যক্তি নিজের মুখে বলতে লাগল, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্য আর তার দ্বীনও সত্য। এসব বলার পর সেই ইহুদি ব্যক্তিটি নিজের মেয়েকে সঙ্গে নিয়ে সেখানেই কালেমা পাঠ করে মুসলমান হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। তার মেয়েকে সঙ্গে নিয়ে তার আগের নিজের বাড়িতে ফিরে গেল। যখনই কেউ তাকে ইসলাম গ্রহণের ব্যাপারে জিজ্ঞেস করত, তখন সে এই ঘটনাকে খুব ভালো করে বর্ণনা করত। আল্লাহু আকবার।